আজকে আমি বানাবো তালের বড়া। তালের বড়া কিন্তু আমার খুবই পছন্দ। অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে তালের বড়া বানাতে। তালটা ছেঁকাটা অনেকেই ঝামেলা মনে করে, আমার কাছে একদম ঝামেলা মনে হয় না। খুব মজা লাগে তালের খোলসগুলো ছাড়তে। অনেকেই কিন্তু আমি দেখেছি এটাকে কেটে ফেলে দেয়, কাটার কোনো প্রয়োজন নাই। আস্তে করে টান দিলে আগলা করে খুলে চলে আসে। আমার কিন্তু খুব খুলতে খুবই ভালো লাগে। ছোটবেলায় আমরা অনেক খুলেছি, খেলেছি, কাঁচাও তাল খেয়ে ফেলেছি। মা যখন ছেঁকতো ওই তালের এই আঠিটা নিয়ে আমরা চুষ।